তে বিনা বাক্য ব্যয়ে কনের ড্রেসের সাথে ম্যাচ করে sherwani, blazer, coat, shirt, pant, panjabi, জুতা পছন্দ করে দিল। তে চয়েস সবসময় বেস্ট, যার জন্য ঘরের কেউ কিছু কিনতে হলে সবার আগে তেকে ইনফর্ম করে। বাকিরাও বিয়েতে যে যা পরবে কেনাকাটা করছে পছন্দ মতো। কেনাকাটা করতে করতে শপিং ব্যাগের ভারে সবাই হাঁপিয়ে গেছে। কখন যে রাত আটটা হয়ে গেছে সেটার দিকে কারো খেয়াল নেই, এমন নেশা চেপেছে কেনাকাটার। তখন ইয়নজুন আর ন্যান্সি জিনকে বলল, ও বড় আম্মু শোনো না। কি হয়েছে বল? খুব খিদে পেয়েছে, সে কোন সকালে খেয়েছি মনে নেই, আর পারবো না কিছু করতে, প্রচন্ড খিদে পেয়েছে। তখন jungkook বলল, আম্মু তোমাদের তো কেনাকাটা আজকের মতো শেষ, কি বলো? হ্যাঁ, আজকের জন্য যথেষ্ট হয়েছে। তাহলে চলো রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করে বাসায় চলে যাই, টায়ার্ড লাগছে খুব। আচ্ছা চলো সবাই। তারপর সবাই আস্তে আস্তে হাঁটা ধরলো রেস্টুরেন্টের উদ্দেশ্যে। তে আনমনে তাদের সাথে পাশাপাশি হাঁটছে। ওরা বিভিন্ন টপিক নিয়ে কথা বলছে। সুগা, jungkook আর জংসুক ওরা একসাথে কথা বলতে বলতে হাঁটছে। ওরা যেন কি নিয়ে হাসাহাসি করছে, আর তে তাকে দেখছে। তে লক্ষ্য করছে মার্কেটে তাদের আশেপাশে যত মেয়েরা আছে সবাই জংকুকের দিকে কেমন করে যেন তাকিয়ে আছে, যাতে একদম টলারেট করতে পারছে না। শুধু jungkook নয়, সুগা আর জংসুকের দিকেও। ওরা তিনজনই খুব সুদর্শন যুবক। তে ইচ্ছে করছে এসব লুচু মেয়েদের তুলে আগুন ধরিয়ে দিতে, মুখে মরিচ ঢুকিয়ে দিতে, চোখ মুখ উপড়ে ফেলতে, আরো অনেক কিছু করতে মন চাইছে, বাট কিছুই করতে পারছে না সে, একমাত্র চোখ দিয়ে ভরসা করা ছাড়া। পর মুহূর্তে মনে হলো jungkook তো তার নয়, তাহলে তার এত জ্বলে পুড়ে কি হবে? এসব চিন্তা করছে সে। তখন জিমিন আসলো তার পাশে। তে তোর কি কোনো কারণে রাগ উঠছে? না তো, কই? তোর হঠাৎ এমন মনে হলো কেন? তোর তো আবার রাগ উঠলে নাক কান লাল হয়ে যায়, যা এখন হয়েছিল। কানও মনে হয় লাল হয়ে গেছে, বাট হিজাবের কারণে দেখা যাচ্ছে না। দূর, কি যে বলিস না তুই, এখন কে আমার রাগ উঠাবে, তাও এরকম প্লেসে? এমনিতেই হয়তো লাল হয়েছে, আর তুই কি না কি ভাবছিস। হবে হয়তো বা, এসব বাদ দে। আচ্ছা সুগা ভাইয়ার সাথে কি রকম প্রেম বিনিময় চলছে তোর? যাহ, কি যে বলিস না। যা বাবা, এখানে লজ্জার কি বললাম? আমার কি দুর্ভাগ্য, তুই আমার তিন মাসের ছোট হয়েও তোর বিয়ে আগে হয়ে যাচ্ছে। একেই বলে কপাল। চিন্তা করো না বেবি, ওই দিনও তোমার স্বপ্ন পূরণ হবে, তোমার একখানা হিল হয়ে যাবে তখন। তে অবাক হয়ে বলল, মানে? তোরা তো মানে বুঝে লাভ নেই, আগে আগে দেখো হোতা হে ক্যা, বলে দুজন মুচকি হেসে দেয়। তে কিছু বুঝলো না জিমিনের কথা মিনিং। কিছু সময় পর ওরা একটা রেস্টুরেন্ট উঠলো। একদিকে টেবিলে jungkook, জিমিন, তে, সুগা আর বাকি ছোটরা সবাই বসেছে, আর বড়রা আরো দুইটা টেবিল বুক করেছে। সবাই যার যার চেয়ারে বসে পড়লো। তারপর ওয়েটারকে রাতের খাবারের জন্য অর্ডার দিল। কিছুক্ষণ পর ওয়েটার খাবার দিয়ে গেলে সবাই খাওয়া স্টার্ট করলো। সবাই খাওয়ার পাশাপাশি এটা সেটা নিয়ে আলোচনা করছে। তে খাওয়ার ফাঁকে ফাঁকে জংকুককে দেখছে। jungkook সেটা আগেই লক্ষ্য করেছে। তে জংকুককে যত দেখে তত অবাক হয়। একটা মানুষকে এতটা সুন্দর কিভাবে লাগতে পারে? কেন এত সুন্দর, এত কিউট সে? আসলে ভালোবাসার মানুষকে সকল রূপে সুন্দর লাগে। এটা তের ক্ষেত্রেও হয়েছে, কারণ সে তাকে ভালোবাসে, তাকে ভালোবাসার চোখে দেখে তাই। না, এটা আবেগ নয়, এটা পিওর ভালোবাসা, যেখানে কোনো খাদ নেই। jungkook তের দিকে তাকিয়ে মুচকি হাসলো। jungkook তের দিকে তাকিয়ে মুচকি হাসলো, যা তের বুকে তীরের মতো বিঁধল। এই মুচকি হাসির জন্য সে যেন বারবার মরতে পারে। একটু পর ডিনার কমপ্লিট হলে বিল পে করে সবাই গাড়িতে এসে বসলো। শপিং ব্যাগগুলো আগে গাড়িতে রাখা হয়েছে। প্রায় আধ ঘন্টা পর সবাই বাসায় চলে গেল। সুগা আর জংসুকের পরিবার সদস্যরা কিছুক্ষণ রেস্ট করে তাদের কেনা কাপড় চোপড় ভালোভাবে প্যাক করে তাদের বিদায় জানিয়ে চলে গেল বাসায়। বাকিরাও খুব টায়ার্ড, তাই বেশি আড্ডা না দিয়ে যে যার রুমে চলে গেল। তে তো আসা মাত্রই নিজের রুমে চলে গেছে। এদিকে তের রুমে গিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে আস্তে আস্তে হিজাব থেকে পিন খুলছে আর নিজেকে আয়নায় খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। সে ভাবছে, আচ্ছা আমি কি দেখতে খুব কুৎসিত? আমি কি আগের থেকেও নিজেকে একটুও চেঞ্জ করতে পারিনি? আগের সেই চেহারাটাই কি এখনো পাল্টাতে পারিনি? আমি কি jungkook ভাইয়ার যোগ্য হতে পারিনি? কেন সে আমাকে একটু ভালোবাসতে পারে না? আমি কি তার ভালোবাসা পাওয়ার যোগ্য রাখি না? হয়তো সে আমার থেকে স্টাইলিশ, সুন্দরী, স্মার্ট মেয়েকে ডিজার্ভ করে। হিজাব খুলে কাপড় পাল্টে ঢিলা ঢালা ফ্রক পরে নিল তে, চুল ছেড়ে রেখে দিল। তারপর বারান্দায় চলে গেল সে। বারান্দার রেলিংয়ে হাত দিয়ে খোলা আকাশের দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস নিল তে। ভাবছে তার প্রায় বেশিরভাগ ফ্রেন্ডদেরই বিএফ আছে। তেকেও কম ছেলেরা প্রপোজ করেনি, কিন্তু সে এসবে কোনো ধরনের কোনো রেসপন্স করেনি। এমনকি যারা প্রপোজ করেছে তাদেরকে সে ভালো মন্দও কিছুই বলেনি, শুধুমাত্র জিমিনি ওদেরকে টাইট দিত। তে বিএফ চায় না, সে এমন একজন মানুষকে চায় যে তার ভালো মন্দ বলা না বলা কথাগুলো বুঝবে, প্রত্যেকটা ভালো কাজে তাকে সাপোর্ট করবে, তার যথেষ্ট কেয়ার করবে, তাকে মনে প্রাণে ভালোবাসবে। আর এমন একটা মানুষ হলো jungkook, যাকে তে অনেক আগের থেকে মন দিয়ে বসে আছে, যাকে তে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসে। এদিকে jungkook নিজের রুমে এসে কাপড় চেঞ্জ করে ফোন টিপতে টিপতে ধীর পায়ে বারান্দায় গেল। বারান্দা জংকুকের একটা ফেভারিট জায়গা। বারান্দায় দাঁড়িয়ে প্রকৃতির উপভোগ করা যায়, যা মন খারাপও ভালো করে দেয়। আর জংকুকের এত তাড়াতাড়ি ঘুম আসবে না। তাই সে সময় কাটানোর জন্য ব্যালকনিতে গিয়ে রেলিংয়ে হাত দিয়ে দাঁড়িয়ে আকাশ দেখতে ব্যস্ত হয়ে পড়ল। গোল থালার মতো বিশাল চাঁদ উঠেছে আকাশে, হয়তো ভরা পূর্ণিমা। jungkook এক ধ্যানে চাঁদ দেখছে। হঠাৎ পাশের বারান্দা থেকে সুরলি কণ্ঠে ভেসে আসলো jungkook এর কানে। ঝপ করে সে পাশের বারান্দায় তাকালো, দেখলো তে রেলিংয়ে ভর দিয়ে চোখ বুজে গানের সুর তুলছে। সে অপলকভাবে তের দিকে তাকিয়ে রইল। ওদিকে তে বুঝতেও পারছে না যে কেউ তাকে এক ধ্যানে দেখছে। সে চোখ বন্ধ করে গান ধরলো। গানটাতে নিজের আবেগ দিয়ে গেয়ে শেষ করলো। গানটি শেষ করার সময় তে কেঁদে ফেলে, কিন্তু সেটি ছিল শব্দহীন কান্না। কেঁদে কেঁদে সে দোলনায় বসে পড়ল। চোখ থেকে অঝোর ধারায় অশ্রু গড়িয়ে পড়ছে তের। সে মেনে নিতে পারছে না কিছু। এতদিনে জমানো ভালোবাসা একদিনে শেষ করা যায় না। সে মোটেও jungkookকে ভুলতে পারবে না। পরিস্থিতি তাকে এ কোন নিষ্ঠুরতায় এনে ফেলল। এসব ভাবতে ভাবতে তে দোলনায় কখন ঘুমিয়ে গেল টেরও পেল না। অপরদিকে jungkook তের গাওয়া গান শুনে স্তব্ধ হয়ে গেছে। এতটা আবেগ মাখানো সুরে গানটা গেয়েছে তে যে jungkookের ঘোর লেগে গেছে। jungkook শুধু মুগ্ধ হয়ে গানটা শুনেছে। তখন তার চোখ তের দিকে গেল, দেখলো সে দোলনায় ঘুমিয়ে পড়েছে। jungkook তড়িঘড়ি করে তের রুমে ঢুকে বারান্দায় গেল। সে দোলনায় গুটিসুটি মেরে বিড়াল ছানার মতো ঘুমাচ্ছে। jungkook আস্তে করে তেকে কোলে নিল। তেকে কোলে নিয়ে তের রুমে প্রবেশ করে বিছানায় গিয়ে বসলো jungkook। যেই তেকে বিছানায় শোয়াতে যাবে তখনই তে ঘুমের ঘোরে jungkookকে আঁকড়ে ধরে আর ঘুমের মাঝেই ডুকরে কেঁদে ওঠে। jungkook অবাক হয়ে তের দিকে তাকালো। ঘুমের মধ্যেই তে ফুপিয়ে ফুপিয়ে ভাঙা কণ্ঠে বলতে লাগলো, তুমি অন্য কাউকে বিয়ে করতে পারো না jungkook ভাইয়া। তোমার পাশে আমি অন্য কাউকে মেনে নিতে পারবো না, সহ্য করতে পারবো না। আমি আমি একদম নিঃস্ব হয়ে যাব। আমার বেঁচে থাকার ইচ্ছে শেষ হয়ে গেছে, হয়তো মরে যাব। ঘুমের ঘোরে আবল তাবল বকছে তে। মরার কথা বলতে jungkook তের মুখে চেপে ধরলো। তে এসব বলতে বলতে আবারও ঘুমের দেশে হারিয়ে গেছে। jungkook নিজের বুকের সাথে তেকে জড়িয়ে ধরলো। jungkookের চোখের কোণে পানি এসে গেছে তের কথা শুনে। এসব কথা কেন বলছিস তে? তুই ভাবলি কি করে তোর jungkook ভাইয়া তোকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবে? তুই আজও আমার ভালোবাসা বুঝতে পারলি না। আর কোনোদিন যেন মরার কথা না শুনি। তোকে আমি কোনো মতেই হারাতে পারবো না। তুই শুধু আমার, আর আমার হয়েই থাকবি সারা জীবন। jungkook থেকে শক্ত করে জড়িয়ে ধরে চোখে মুখে গালে কপালে ঠোঁটে গলায় অনবরত চুমু দিতে লাগলো।